হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই ভিডিওটা রাস্তা এবং বাগানটা অনেক সুন্দর। তার আগে একটা কথা, Aman Ali Indian driver, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকুন। চলুন ভিডিও দেখা যাক। এটা একটা ছোটোখাটো যা হোক পাহাড়, ঘাঁটি খারাপ নয়। তো ওই যে গাড়ি সব নিচে থেকে উঠে আসছে, আমাদের এই নিচে নামতে হবে। তো যাই হোক, ভিউজটা অনেক সুন্দর আছে। দুদিকে শালবাগান, ওই যে রেল লাইন ওপর দিয়ে, ভিউজটা অনেক সুন্দর, খারাপ নয়। যাই হোক, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আর রোডের বিভিন্ন রকমের ভিডিও আপনাদের বানিয়ে দিচ্ছি, আমি আপনাদের পাশে রয়েছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং নিত্য নতুন ভিডিওর মজা নেবেন। এই যে কত সুন্দর বাগান, শাল বাগান, কত সুন্দর লাগছে, এই কত সুন্দর টার্নিংটা। শুধু ভিডিও দেখবেন না, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এটুকুই চাইবো, সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এদিকে হোটেল আছে দুই পাশে, সামনে পাহাড়, পাহাড়টা দেখবেন অনেক সুন্দর লাগবে, পাহাড়টা অনেক সুন্দর লাগবে। এই যে নিচে নেমে যাচ্ছে গাড়ি। অনেক সুন্দর। যদিও এটা রামগড়ের মধ্যে, রামগড়ই বলা যায়। তো দেখুন ভিডিওটা অনেক ভালো লাগবে। সুন্দর তুমি কত, এই মন শুধুই জানে, তারি বন্দনা রইল আমার গানে গানে গানে। সুন্দর তুমি কত, এই মন শুধুই জানে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, কি তুমি দেখলে বলো না তুমি, কারণ কিছু তো জানি না আমি। এই যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, সঙ্গে একটু গানও দিচ্ছি, ভালো লাগছে না?
আর নেই তুমি আর কি। টার্নিং, টার্নিং, বাম। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটায় খুব ভালো ভালো সিন সিনারি আমি রেকর্ডিং করে পাঠাচ্ছি। অনেক ভালো ভালো সিন সিনারি আছে, কেটে কেটে তৈরি করছি ভিডিওটা। খুব ভালো ভালো সিন সিনারি আছে। পাহাড়ের চড়াই রাস্তা তো, রাস্তা এগোচ্ছে না, সারাদিনে অল্প কিছু রাস্তা এসছে, কোনো রকম রাস্তা এগোচ্ছে না। এই যে পুরো ঘাঁটি, পুরো চড়াই। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। ওই যে সিনটা কত সুন্দর, ওই যে পাহাড়। ভিডিওটা কিন্তু না দেখলে ভিডিওটার মজা পাবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন না। বা এখন তো আপনার 5G data, কোনো চাপ নেই। ভিডিওটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর আমি সিন সিনারি পাঠাচ্ছি, আপনি দেখেন এবং আমার পাশে থাকেন। বাগান, এই যে দেখুন কত সুন্দর একটা ভিউজ, রাস্তাটা কত সুন্দর, দুই সাইডে বাগান, পাহাড়। এই ভিডিও কি খারাপ? জীবনের গল্প আছে বাকি অল্প, কিন্তু গল্প কোনোদিন অল্প থাকে না, গল্প শেষও হয় না, ঠিক আছে? আর জীবনও শেষ হয় না, জীবন চলতেই থাকে। যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক সব কিছু শেষ হয়ে যাবে। কত সুন্দর একটা, মানে কি বলবো আপনাদের, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা। আপনাদের তো অবশ্যই ভালো লাগবেই। ভিডিওটা যে কষ্ট করে বানিয়ে দিচ্ছি, এই যে দেখুন চলে গেল টাটা কোম্পানি ডাম্পার। জীবনের গল্প আছে, দেখুন দেখুন সিনটা দেখুন, কত সুন্দর একটা ভিউজ দেখুন। এরপরে আর কি দেব, এর থেকে ভালো কিছু আর আপনাদেরকে আমি দিতে পারবো বলে মনে হয় না। কি সুন্দর একটা ভিউ, কি সুন্দর গাড়ি যাচ্ছে। এই যে এইদিকে সিনগুলো দেখুন কত সুন্দর। এই যে দেখুন কি সুন্দর ভিউজ।
এর থেকে সুন্দর আর কি দিতে পারি আমি আপনাদের? এত সুন্দর ভিডিও, এত সুন্দর ফিউচার, কত সুন্দর লাগছে। পাহাড়ের ওপরে গাড়ি, গাড়ি চলছে, ওদিক থেকে গাড়ি নামছে, এদিক থেকে গাড়ি উঠছে, স্লো স্লো উঠছে গাড়ি। কত বড় টার্নিং, এই যে দেখুন। এই পাহাড়ে যদি গাড়ি আপনার খারাপ হয়ে যায়, যদি কোনো মিস্ত্রি আসে, তো ধরে নেন 3 থেকে 4 হাজার, 5 হাজার, 6 হাজার টাকা নেবে। যাই হোক গাড়ি, মিস্ত্রি চার্জ। যাই হোক, গাড়ি দেখে শুনেই ওপর থেকে নিয়ে আসবেন, ঠিক আছে? পাহাড়ে উঠবেন যখন, গাড়ি ঠিকঠাক আছে কিনা দেখবেন। ওই যে একটা গাড়ি খারাপ হয়ে পড়ে রয়েছে, একটা ট্রেলার খারাপ হয়ে পড়ে রয়েছে। যাই হোক, এই যে ট্রেলারটা খারাপ হয়ে পড়ে আছে, ওকে স্যাম্পেল দিয়ে দিয়েছে গাছ লাগিয়ে। গাড়ির ইঞ্জিন দিয়ে পুরো আগুন বেরোনোর মতন বেরোচ্ছে, আগুন বেরোনোর মতন। এত ইঞ্জিনের হিট। বর্তমানে আমার ইঞ্জিন হিটটা দেখে নেন, 100, 100 ইঞ্জিন হিট। এই সাইডে জঙ্গল, পুরো জঙ্গল, এই সাইডেও জঙ্গল, মাঝখান দিয়ে পাহাড়, রাস্তা। কেমন লাগছে আপনারা বলবেন, সেই মতন আপনাদের ভিডিও দেব। এই যে ভিউজটা দেখেন, কত নিচে সবাই নেমে চলে গেছে। এই যে উপরে আছি, পুরো নিচে রাস্তা। গাড়ি তুমি কেমনে চলো, যেমনে তুমি আমায় চালাও, তেমনে আমি চলি।
তোমার ঠিক আছে, তাহলে তুমি এমনই চলো। जिंदगी की तलाश में थे, मौत के कितने पास आ गए। Jio company pump. লা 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 লা, হে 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 হে, আহা আহা। কি সুন্দর দেখতে তুমি, বলো নাকি? কি কেমন লাগছে? এত সুন্দর ভিডিওর পরেও যদি বলেন ভালো লাগছে না, তাহলে আর কি বলবো। যখনই লাগবে একা, নিজেকে জানবে একা, মনে রেখো আমার। পাহাড় পর্বত যত দূরে থাকি না আমি, সুন্দর, তুমি আমার থাকবে না। গেল কি খবর সবাই? কোনো কাউন্ট হচ্ছে না কেন? ছোটখাটো একটা সিটি, ওপর থেকে দেখলাম ভালো লাগলো, নিচে থেকে অতটা ভালো লাগছে না, ওপর থেকে ভালো লাগছে। ছোটখাটো সিটি। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা অনেক সুন্দর লাগছে। আমি বলেছি এই ভিডিওটা যে লাস্ট পর্যন্ত দেখবে তার লাভ হবে, কারণ এই ভিডিওটাতে আমি অনেক কিছু রেকর্ডিং করেছি, সুন্দর সুন্দর জিনিস, ঠিক আছে। ভিডিওতে অনেক ভালো ভালো জিনিস আমি রেকর্ডিং করে রেখেছি।
যাই হোক, এটা কয়লার গাড়ি, এই যে কয়লা। যাই হোক, এই সিনটাও অনেক ভালো লাগছে, এই ভিউজটাও অনেক ভালো ভিউজ। পাহাড়, জীবনে আর কত পাহাড় দেখবো, কত পাহাড়ের ভিডিও বানাবো। পাহাড়ের ভিডিও বানিয়ে বানিয়ে মোবাইলটা হেলে গেল আমার। তবে পাহাড়টাও খারাপ লাগছে না, পাহাড়ের ওপরে মন্দির করা আছে। এই যে রাস্তার কাজ চলছে, অলরেডি রাস্তার কাজ চলছে, আমাদের গাড়িও চলছে। খালি টার্নিং, খালি টার্নিং, খালি টার্নিং। টার্নিং কাটাতে কাটাতেই আমাদের জীবনটা একদম টার্নিংয়ে পরিণত হয়ে যাচ্ছে। আর পয়েন্ট পয়েন্ট কিচ্ছু পাচ্ছি না আমরা, খালি টার্নিং, খালি টার্নিং। এই দেখেন টোটোওয়ালা হুট করে এমনি চলে এলো এদিকে, কি বলবো, ওই যে টার্নিং মারলাম, আবার এই দেখেন টার্নিং। মানে টার্নিংই জীবনটা আমাদের শেষ। জীবন খালি টানে টানে যায়। একটা টোল গেট, টোল গেটে ঢুকছি, উঠে গেল, বিল পাস হয়ে গেল, চলো। তো আবারও বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটায় অনেক কিছু আমি সিনসিনারি দিয়েছি। আর সবাইকে একটা কথাই বলবো, Aaman Ali Indian driver আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইবার করে দেবেন এবং আমার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। Good bye.